আমি এখানে একটা টব নিয়েছি।
হইলে হ, না হলে না হ, মনে মনে আর কি রাগ করছিলাম।
কলার খোসা, ডিমের চোকলা, চার লিগার, সাথে সাথে কিন্তু পানি দিয়ে দিতে হয়। সবগুলি পুঁইয়ের চারা বাইরে নিয়ে আসছি, এই চারাগুলি ঘরেই আমি তৈরি করেছি। তো এখন এতগুলি চারা তো আর একটা টবে দেওয়া যাবে না, তো আপাতত আমি একটা টবে আর কি যে কটা চারা দেওয়া যায় আমি দিয়ে দেবো, আর বাকিগুলি দেখি কোথায় দেওয়া যায়।
প্রথম যখন আমি এই লাল পুঁই শাকের দানাগুলি টবের ভিতরে পাতনা দিছিলাম তখন একটা দানাও মানে টবের ভিতরে জ্বালায় নাই। তারপরে আমি রাগ কইরা একটা টবের ভিতরে সেই মাটিগুলি আর কি সব ঢাইলা রাখছি। আমি বলছি হইলে হ, না হলে না হ, মনে মনে আর কি রাগ করছিলাম। তারপরে আমি আবার নতুন করে আবারও মানে পুঁইয়ের দানা পাতনা দিছি, কিন্তু পরে দেখেন ওইগুলি জ্বালাইছে, তারপরে আর কি এই টবটা ভর্তি এখন এইরকম করে জ্বালাইছে, মানে মনে হইতাছে যে এখানে আর কি একটা দানাও মিস যায় নাই। তো এখন এতগুলি পুঁইয়ের গাছ আমি এখন কি করব, টবটা ভর্তি পুঁইয়ের শাক। এখন ভাবতেছি এটা থেকেই মাথা কাইটা কাইটা খাবো, আর এখান থেকেই আবার হবে নাকি বলেন, না সবগুলি একসাথে একটা টবে লাগাই দিব, কি করব জানি না, ভাবতেছি আর কি।
পুঁই চারা লাগানোর জন্য আমি এখানে একটা টব নিয়েছি, আর টবের ভিতরে আমি বাগানের মাটি উঠায় এনেছি। আর বাগানের মাটির সাথে আমি এখানে আরও নিয়েছি যেগুলি আর কি মেশাবো। এখানে আছে কলার চোকলা, কাটা শুকনা, এগুলি নিয়েছি। এখানে এক টেবিল চামচের মতো আর কি এপসম সল্ট, আর কি গাছের লবণ, খাওয়ার লবণ না, গাছের লবণ এপসম সল্ট নিয়েছি। আর এখানে নিয়েছি চায়ের লিগার, চা পাতা খাওয়ার পরে লিগারগুলি আমি শুকায় রাখি গাছে দেওয়ার জন্য। আর এখানে তো ডিমের খোসা, এগুলি আমি ভাঙ্গিয়া গুঁড়া করে নিয়েছি। আর এ পাশে আছে কিছু কেনা মাটি। এখন এই টবের সব মাটির সাথে এগুলি আর কি মিক্স করব। মাটির সাথে সব কিছু খুব ভালোভাবে আর কি পুরোপুরিভাবে মিলিয়ে ফেলাবো, যাতে সবকিছু খুব মিলেমিশে একাকার হয়ে যায়। কলার খোসা, ডিমের চোকলা, চার লিগার, এগুলি না গাছের জন্য অনেক ভালো। আর অনেকে জানতে চেয়েছিলেন যে এপসম সল্টটা গাছের জন্য কি করে। এটা গাছকে সবুজ করে, গাছকে হেলদি করে। তো এই জন্য আর কি গাছের এটা মাটির সাথেও মিশিয়ে দেওয়া যায়, আবার অনেক সময় এটা পানিতে মিশিয়ে গাছের পাতায়ও দেওয়া যায়, স্প্রে করা যায়। আবার এছাড়া আপনারা পানির সাথে মিশিয়ে গাছের চারপাশেও দিয়ে দিতে পারেন। এটা অনেকভাবেই আর কি ব্যবহার করা যায়, যে যেভাবে ব্যবহার করে আর কি। এক হাতের সাহায্যে হচ্ছিল না, তাই আমি দুই হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিছি। এখন শুধু গাছগুলি লাগাই দিলেই হবে। তো এখান থেকে আমি একটা করে টব উঠায় নেই। এই যে এটার ভিতরে সবচেয়ে বেশি ভালো হয় শুধু আর কি তিনটা গাছ দিতে পারলে। তো এখন এখানে গাছ তো আমার অনেকগুলি, এখন কি করব জানি না, কারণ টবের ভিতরে না গাছ যত কম দেওয়া যায় তত কিন্তু ভালো হয়। যত কম গাছ হবে টবে তত মাটি বেশি পেলে গাছ কিন্তু ভালো হয়।
তো এখন আমি কি করব ভাবতেছি, তিনটা দিলে তো হবে না, আরো বেশি দিতে হবে। টপের ভিতরে পাঁচটা চারা লাগাই দিলাম, কারণ এর বেশি দেওয়া যাবে না, তাইলে গাছগুলি ভালো হবে না। এই পাঁচটা চারাই অনেক বেশি হয়ে গেছে। আপনারা যদি এরকম টব বেশি থাকে তাহলে আপনারা এই সাইজের একটা টবের ভিতরে তিনটা চারা পুঁইশাকের জন্য এনাফ, কারণ পুঁইশাকের এই পাতাগুলি না যখন বড় হয় তখন কিন্তু অনেক বড় বড় হয়, তো এর জন্য কিন্তু অনেক জায়গার প্রয়োজন। আমার যেহেতু অনেক চারা, এই যে অনেকগুলি চারা এখানে আরো রয়ে গেছে, এগুলি কিন্তু লাগানো হয় নাই, এগুলি দেখি মাটিতে পরে বাগানে লাগাই দেব। তো আপাতত টবের ভিতরে এই কটা চারাই আর কি লাগাই দিলাম। গাছ লাগানোর পরে এই সাথে সাথে কিন্তু পানি দিয়ে দিতে হয়। তো আমি এই পটের নিচে না ঝর্ণার মতো আর কি কয়েকটা ফুটা করে নিচ্ছি, তো যাতে আর কি গাছের গোড়ায় পানি দিলে গাছের গোড়া যেন নষ্ট না হয়। এভাবে করে আমি সবগুলি গাছে আর কি পানি দিয়ে দেবো। গাছ লাগানোর সাথে সাথে পানি দিলে হয় কি শিকড়গুলি মাটির সাথে আর কি মিশে যাবে, আর শিকড়গুলি মাটির ভেতরে মানে এদিক সেদিক যাইতে আর কি সাহায্য হবে। তো পানি দেওয়া শেষ, এখন আমি টবটাকে একটা সাইডে রেখে দেবো আর কি, একটু ছায়াযুক্ত জায়গায় রেখে দিব আজকে এবং কালকে, দুই দিন পরে এটাকে আমি রোদ্রে দিব, কারণ গাছ মাত্র লাগাইছি তো লাগানোর সাথে সাথেই এটাকে রোদ্রে দেওয়া যাবে না। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে।